হ্যালো ফ্রেন্ড, তা আজকের আমরা এসেছি শিলিগুড়ি মিরিক।
টোটো করে যাওয়া যাবে না।
দেখো বিউটিফুল জায়গা এটা।
তুমি ব্লগ করোনি কিন্তু।
এই দেখো, দেখতে পাচ্ছ সুন্দর এখানে একটা ফুল, এই ফুলের নাম আমি ঠিক জানি না। আর দেখো সুন্দর ভিউ, দেখো
দেখেছো তো? ও ও শুধু গাছটার ছবি না, না ফুলটা।
দেখো সুন্দর ভিউ দেখতে পাচ্ছ সুন্দর। এখান দিয়ে একটা সরু রাস্তা গেছে। আমরা এখানে আহ মিশোর গাড়ি করে এসেছি ঘুরতে। এই দেখো তোমাদের ভিউটা দেখাচ্ছে। This is beautiful, দেখতে পাচ্ছ? পুরো গাছে ভর্তি। আমরা পাহাড়ের রাস্তার ধার দিয়েই যাচ্ছি। দেখো এত সুন্দর ভিউ দেখতে পাবে কোথাও? আমি ফার্স্ট টাইম এসেছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা মিরিকের দিকে এসেছি, মেশো নিয়ে এসছে। ভিউটা দেখো, এই দেখো মিরিকে এসেছি আমরা, মেশো নিয়ে এসছে সবাই, ববজি দেবমিতা সব মিলে এসেছি আমরা। চুমকি ভিউটা দেখো, বেশি সামনে যেও না, ভিউটা দেখো বন্ধুরা, কেমন লাগছে বলো, অপূর্ব না? এই দেখো মন্দিরটা দেখো বন্ধুরা, কি সুন্দর মন্দির। এখানে বজরংবলীর মন্দির, আর ওখানে শিব ঠাকুরের ছোট্ট একটা শিবলিঙ্গ আছে সামনে দেখো।
আজকে মঙ্গলবার, আজকে বজরংবলীর দর্শন পেয়ে গেলাম। খুব ভালোই লাগছে দেখতে।
এটা ওনার কৃপা ছাড়া হয় না।
হ্যাঁ সত্যি কথা, ওনার কৃপা ছাড়া একদমই হয় না। এখানে একটা শিবের শিবলিঙ্গ আছে,
এই দিকটা দেখো কি সুন্দর,
দেখাচ্ছি। এখানে হচ্ছে তুলসী মঞ্চ।
ওই দিকটার ভিউ দেখো।
বাহ,
ধারে যাবে না,
না ধারে যাচ্ছি না।
ধারে যেও না, ব্যাস ব্যাস ব্যাস।
দেখো পাহাড়ের নিচে ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। আর দেখো বিউটিফুল বিউটিফুল, মানে যেন স্বর্গদ্বারে চলে এসেছি।
নিচের দিকটা একটু দেখাও, নিচের দিকটা।
আরে ছাড়ো না,
এই দেখো নিচের দিকটা দেখো, আমরা তো ওপর দিয়ে গাড়ি করে বেরিয়ে যাই, নিচের দিকটা ফিল করতে পারি না। কি বিউটিফুল, মানে এই অভিজ্ঞতাটা না তোমরা ভিডিওতে কতটা অনুভব অভিজ্ঞতা সঞ্চয় করতে পারছো জানি না, মানে রিয়েল টাইমে এটা একটা আলাদা অভিজ্ঞতা।
নিচের দিক দিয়ে গাড়ি যাচ্ছে, রাস্তা।
ওই দিকটা বিশেষ করে দেখাও, জাস্ট ভিউটা দেখো।
হুম, ওপরে আকাশ, নীল আকাশ, নিচে সবুজ পাহাড়, মনে হয় যেন সবুজ পাহাড় কিন্তু।
আর এখানে কি সুন্দর ছোট ছোট বাড়ি আছে, মানে ওই খাদ বেয়ে বেয়ে মানে সিঁড়ি করে করে বাড়ি করে ওরা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িগুলো করেছে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ওরা, আমরা সকালে উঠে কি দেখি, গাড়ি ঘোড়া, আর এরা সকালে উঠেই প্রকৃতিকে দেখ।
হ্যাঁ, প্রকৃতির দর্শন পায়।
আমাকে। আর এখানে মন্দিরে এসে এত পবিত্র একটা, মানে এই যে দেখো এটা শিব মন্দির, জয় বাবা ভোলেনাথ। কি সুন্দর দেখো, কত মানে আরাম লাগছে। এখানে কোনো প্রতিবন্ধকতা নেই যে ছবি তোলা যাবে না, সবাই সমান। আহা হা, করবে করবে, খুব এনজয় করছে পুচকু। বন্ধুরা দেখো শিব মন্দিরের এই পাশ দিয়ে এই এই দিকের দৃশ্যটা দেখো। এখানে একটা ছোট্ট সিঁড়ি করেছে ওরা, সিঁড়ি দিয়ে ওখান দিয়ে একটা তোমার দেখো ভিউটা দেখো, এই দিক থেকে ভিউটা দেখানোর চেষ্টা করছি। এই দেখো নিচে কিন্তু পুরো খাদ, খাদের মতো। এইদিকে সিঁড়িটা দেখেছো? এই সিঁড়িটা দিয়ে দেখো আস্তে আস্তে নামা যায়। আমি এখান দিয়ে একবার তাড়া দিচ্ছে মেশো, এই দেখো, দেখেছো? এই দিক দিয়ে এলাম আমরা। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, ওহ একেবারে মানে স্বর্গ, স্বর্গ, জাস্ট স্বর্গ। দেখো মানে কিভাবে ব্যাখ্যা করবো বল, তোমরা জাস্ট অনুভব করো, আমি তোমাদের দেখাচ্ছি। কিন্তু এই ছোট্ট সিঁড়ি দিয়ে কোথায় যায় ওরা, ওরাই জানে। Beautiful, just beautiful.
চলো, ওখান থেকে ডাকছে, চুমকি আরও চলে গেছে, আমরাও বেরোই, এগোতে থাকি আমরা। হ্যাঁ বন্ধুরা, এই দূর থেকে এই ভিউ। বন্ধুরা, এই ফুলগুলো কি তোমরা জানিও তো কমেন্টে, আমিও জানি না, মেশো ববজিরাও কিছু বলতে পারছে না। এখানে আসার পথে প্রচুর এরকম ফুল দেখতে পেলাম। এই ফুলের নাম কি একটু জানিও তো। কি সুন্দর দেখো, বিউটিফুল, দেখছো? আর অন্যান্য গাঁদা ফাদা এসব তো আছেই। এই ফুলটার নামটা আমি জানি না, যদি জানো একটু জানিও।
ফগ ছিল।
হ্যাঁ,
আমরা যখন মিরিক গেছিলাম।
ফগ ছিল।
হ্যাঁ, রাস্তায় পুরো ফগ ছিল, ফগ ছিল, ঘুড়ি ঘুড়ি
হ্যাঁ, ছবি করলাম অনেক।
হ্যাঁ, একটা জায়গায় মনে আছে, হ্যাঁ কুয়াশা হয়ে গেছিল পুরো।
ইয়ে।
এখন ওই আগেরগুলো আপলোডই হয়, বানাতেই পারিনি এখনো, ওই জন্য মানে মেমোরিতে প্রবলেম আমার, আর কিছুই না। এগুলো
স্টপ করো,
দাঁড়াও,
ঠান্ডা লাগবে ওই লেকের পাশে গিয়ে। আচ্ছা, লেকটা আমরা।